নমস্কার বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিডিওর বিষয়বস্তু হচ্ছে কি করে খামারির নিজের ভুলে, ভুলও নয় বন্ধুরা, খামখেয়ালিপনার জন্য ফার্মগুলো কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছে এবং একটা সময় গিয়ে ফার্ম বন্ধ করতে হয়। যখন বন্ধ করতে হয়, মানুষ কি হয়, যখন আর কি নিজে ব্যর্থ হয়, ব্যর্থতার দায় নিজের কাঁধে না নিয়ে দায়টা তখন ছেড়ে দেয় অন্যদের ওপর, যাদের দেখে ফার্ম করেছে যে না ওদের মধ্যে কিছু একটা সিক্রেট আছে যেটা বলে না, কিংবা ইউটিউবারদের প্রতিবেদন দেখে আমি এতে এসে লস করেছি, আসলে এত লাভ নেই, কিংবা ট্রেনিং সেন্টারের যারা ট্রেনার তাদের ওপর একটা কোনো আরোপ লাগিয়ে দেন। দেখুন বন্ধুরা, কি করে খামারিরা মানে ছোট্ট ছোট্ট ভুল বলবো না, আমি বারবার বলছি এগুলো ভুল নয়, খামারি নিজে জানেন, খামখেয়ালিপনার জন্য কিন্তু খামারগুলো আজকে আর্থিকভাবে পিছিয়ে পড়ছে। বন্ধুরা, যেই ভিডিও বা যেই খামারির ব্যাপারে এখন কথা বলবো, ভীষণ ভালো একজন মানুষ, আমি তাকে একজন মানে বড় দাদা হিসেবে সত্যিই খুব সম্মান করি বা শ্রদ্ধা করি। তার সঙ্গে আমার প্রায় 3 মাস আগে বাঁকুড়াতে পরিচয় হয় এবং আমি তাকে তার ফার্মের ভুলগুলো কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। তো এবং তার প্রতি আমি সত্যিই মানে কৃতজ্ঞ যে তার এই ভুলগুলো দর্শকের সামনে তুলে ধরার জন্য তিনি আমাকে অনুমতি দিয়েছেন। ফার্মটি বা খামারটি প্রায় 2 বছর পুরনো, আজকে 2 বছরেও ফার্মটি কোনো দিশা খুঁজে পাচ্ছে না। অথচ যখনই আমরা প্রতিবেদন করতে যাই বন্ধুরা কারোর কাছে, এরকম অনেকেই হয়। দেখুন, আজকে আমি একজন ইউটিউবার, আমি মানে আপনার ফার্মে গেলাম, হয়তো 2-3 ঘন্টার জন্য যাই, সেখানে একটা শ্যুট করি চলে আসি। আপনি যেটা বলছেন, হয়তো আপনি একজন খামারি, সেটাকেই কিন্তু বিশ্বাস করে আমার একটা প্রতিবেদন তৈরি করতে হয়। এবার যদি খামারি নিজেই কোনো কিছুকে লুকিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু একজন ইউটিউবারের দ্বারা মাত্র 2 ঘন্টার মধ্যে সব কিছু আইডেন্টিফাই করা যে উনি কতটা ঠিক কতটা ভুল বলে দেওয়া সম্ভব নয়। আমরা কিন্তু এতটুকু ভরসা রাখি যে অন্তত খামারের কাছে গিয়ে আমরা সঠিক তথ্যটা পাবো। যখনই আমি এই ফার্মে গেলাম, সবার আগেই কিন্তু মানে খামারি দাদার স্ত্রী এবং তার মা অভিযোগ করলেন যে আমরা কিন্তু ইউটিউব দেখে খামার করে আজকে আমাদের মনে হচ্ছে এটা আমাদের খুব ভুল সিদ্ধান্ত হয়েছে, আমাদের এটা করার দরকার ছিল না, আর ছাগল পালনে লাভ নেই, কিন্তু ইউটিউবে দেখানো হয় লাভ, সেজন্য আমরা এটা করেছি। বন্ধুরা, যখন ওই দাদার কাছেই আমি প্রতিবেদন করি, দাদাকে আমি যখন জিজ্ঞাসা করি, দাদা আপনার কি মনে হয় ছাগল পালন কি একটি লাভজনক পেশা? উনি বললেন হ্যাঁ অবশ্যই লাভজনক। কেন বললেন?
আমার কথা হচ্ছে, আপনাদের মনে হচ্ছে 2 বছর ধরে ফার্মিং করে মনে হচ্ছে যে ছাগল পালনে লাভ নেই বা সেটা খুবই সীমিত, তাহলে আপনি এত জোর দিয়ে হ্যাঁ লাভজনক পেশা এটা কেন বলবেন?
আপনার কি মনে হচ্ছে এটা লাভজনক কিনা? আপনার প্রশ্ন উত্তরটা দিলেন না, এটা লাভজনক?
একদম একদম অবশ্য লাভজনক, ছাগল ব্যবসা অবশ্য লাভজনক।
আচ্ছা,
এবার বন্ধুরা দেখুন, খামারি কিন্তু জানেন যে একটা ফার্ম স্টার্ট করার আগে একটা ট্রেনিং নেওয়া প্রয়োজন। প্রত্যেকটা খামারি জানেন, আজকের দিনে কেউ ফার্ম করছেন অথচ ইউটিউব দেখেন না এমন কেউ নেই। তো স্বাভাবিকভাবেই ইউটিউব দেখে আপনি ইন্সপায়ার্ড হন বা না হন, আপনি যখনই ইউটিউবে স্ক্রল করেন হয়তো ছাগল পালনের কোনো একটা ভিডিও চলে আসে। অতএব খুব সহজেই বলে দেওয়া যায় যে আমি ইউটিউব দেখে ফার্ম করেছি, আজকে আমার এই দুর্দশা। যদি ইউটিউব দেখেই ফার্ম করেন, ইউটিউবে তো বারবার বলা হয় যে একটা ট্রেনিং নেওয়ার কথা, বারবার বলা হয়। মানে আমার চ্যানেলেই বোধহয় আমি 30-40টা এমন ভিডিও রয়েছে যেখানে আমি বারবার বলেছি যে অবশ্যই ট্রেনিং নিয়ে তবে ফার্মিং স্টার্ট করবেন। এবং আমার অন্যান্য যারা সহকর্মী ইউটিউবার বন্ধু রয়েছেন প্রত্যেকেই বলেন যে একটা প্রশিক্ষণের ভীষণ প্রয়োজন রয়েছে। দেখে নিন, এই খামারি দাদা নিজেও কিন্তু বলছেন যে হ্যাঁ ট্রেনিং নেওয়ার অবশ্যই প্রয়োজন আছে এবং নতুন কোনো খামারি যদি ফার্ম করেন অবশ্যই ট্রেনিং নেবেন।
ঠিক।
তাহলে যেসব বন্ধুরা নতুন এই লাইনে আসবেন, প্রত্যেকে একটি কথাই বলবো, আগে আপনারা নিজেরা একটা যে কোনো একটা আগে ট্রেনিং নিন। প্রয়োজন হলে কোনো ফার্মে যেয়ে তার ফার্মে এক মাস আপনি থাকুন, তার সঙ্গে সহযোগিতা করুন যে ফার্মারের এখানে যাবেন, তাহলে আপনি সিস্টেমটা অনেক জানতে পারবেন এবং ব্যবসাটা অনেক সহজ হয়ে যাবে তখন।
অথচ বন্ধুরা খামারি দাদা এটা জানেন কিন্তু নিজেই ট্রেনিং নেননি। অথচ সামনের দিনে আগামী দিনে কেউ যদি নতুন কেউ খামার করেন তার জন্য তিনি বলে রাখছেন একটা ট্রেনিং নিয়ে তবেই ফার্মিং করবেন। আপনি কেন করলেন না, আপনি কেন ট্রেনিং নিলেন না? তো এগুলো হচ্ছে খামখেয়ালিপনা বন্ধুরা, এগুলো কোনো ভুল নয়। আমি জানি একটা ট্রেনিং ছাড়া একটা কমার্শিয়াল ফার্ম করা সম্ভব নয়, এরপরও আমি ট্রেনিংটা নিচ্ছি না, অথচ আরেকজনকে মানে একটা ক্যাম্পেইন করছি যে ট্রেনিং নিন ট্রেনিং নিন, কিন্তু নিজে নিচ্ছি না।
আচ্ছা দাদা, আপনি ট্রেনিং নিয়েছেন?
না দাদা, ট্রেনিং নিইনি, এটা আমার প্রথম ভুল।
আচ্ছা, প্রথম ভুল।
এই খামারি দাদাকে আমি যখন জিজ্ঞাসা করলাম যে দাদা আপনি কি ফার্ম ভিজিট করেছেন কি না,
বলছি কটা ফার্ম ঘুরেছেন ফার্ম করার আগে? সত্যি সত্যি বলবেন।
সত্য কথা বলতে আমাদের এখানে আমার বাড়ির থেকে 1.5-2 কিলোমিটার একটা ফার্ম আছে, ভদ্রলোক হচ্ছে কলকাতায় বসবাস করেন।
হুম হুম
তো উনি এখানে 20 বিঘা জায়গা কিনে একটি ফার্ম করেছেন, ক্রস বারবারি এবং সিরোহির উপরে চাষ করেছেন।
হুম
আমি তাদের ফার্মকে প্রায় যাই বলতে আমি জায়গায় ফার্ম করার আগে বা এই লাইনে আসার আগে আমি কিন্তু দেখতাম, পরামর্শ না, আমি জিনিসটা দেখতাম, ফিল করতাম যে এনারা কীভাবে চাষ করছেন।
একটু পরামর্শ করতেন। আচ্ছা আচ্ছা,
তো আমার মাথার মধ্যে একটা আছে যে ভদ্রলোক যেহেতু কলকাতার থেকে এসে এখানে এত টাকা ইনভেস্ট করে ছাগল প্রফিট করার জন্যে লেবার রেখে তারা রোজগার করছে, তাহলে আমি যেহেতু এখানে বসবাস করছি, আমি এখানেরই ছেলে, আমি হয়তো এত বড় জাতের আমি ছাগল কিনতে পারলাম না, কিন্তু আমার এলাকাতে যে ব্ল্যাক বেঙ্গল চলছে বা বাড়িতে যেসব আছে সবাইকার, আমি যদি দেখি না চেষ্টা করে, আমি ওনাদের ফার্মগুলো ভিজিট করে করে দেখতাম কি খাবার খাওয়াচ্ছে, কি মেডিসিন দিচ্ছে, কীভাবে ট্রিটমেন্ট করছে, তাহলে তারা এত দূর থেকে এসে যদি ব্যবসাটা করতে পারে তাহলে আমি কেন পারবো না?
হুম হুম হুম।
এই একটা আমার মনের মধ্যে একটা সত্য বলতে দাদা, আমি মিথ্যা নয়, কথাটা সত্য।
একটা।
আমি সেইভাবে আমি কিন্তু এই লাইনে, তারপরে কি আমি মোবাইল সার্চ করে করে ইউটিউবগুলো দেখি কীভাবে সেট করতে হয়, কীভাবে চাষ করতে হয়, কীভাবে কি, এইভাবে আমি এই লাইনে এসেছি।
আচ্ছা।
কারোর পরামর্শ নিয়েছেন কিনা। তিনি বললেন যে আমাদের এখানে একজন খামারি যিনি কলকাতা থেকে, মানে বাঁকুড়া, ওনার বাড়ি বাঁকুড়াতে, আর কলকাতা থেকে কোনো এক ভদ্রলোক বাঁকুড়াতে একটা ফার্ম করেছেন, সেখানে তিনি থাকেন না, হ্যাঁ, লোকজন তার ফার্ম পরিচালনা করে। তো বোঝাই যাচ্ছে সেই ফার্মটাই কোনো আদর্শ খামার নয় যেখানে মানে মালিকেরই যাতায়াত নেই, তিনি হঠাৎ হঠাৎ আর কি ওখানে যান তার অবসর সময়ে বা যখন একটু সময় বার করতে পারেন বা মনে হয় যে কোনো একটা খামার আছে আমার যেতে হবে, তো সেইখানে যান। সেরকম একটা খামারকে দেখে উনি ভেবেছেন যে আমিও তাহলে একটা খামার করলে বোধহয় ভালো হবে, এবং ওনার কাছ থেকে বলছেন যে উনি কোনো পরামর্শ নেননি। হয়তো যাই হোক, সেই ফার্মটা তো মনে হচ্ছে যে মানে আদৌ কোনো আদর্শ ফার্ম নয়, অন্তত খামারের মালিকের সঙ্গেও যদি উনি একদিন পরামর্শ করতেন হয়তো খামারের মালিক তাকে দু একটা ভালো কথা বলতে পারতেন। তিনি বলছেন তার সঙ্গেও পরামর্শ করেননি। তার সঙ্গেও যদি একটু ভালো মন্দ বুঝতেন যে দাদা কি ইনভেস্টমেন্ট আছে, তার রিটার্নে কি আসতে পারে, কি প্রফিট রয়েছে, আমার মনে হয় হয়তো বা সেই খামারি যিনি কলকাতাবাসী তিনিও হয়তো তাকে বলতে পারতেন যে ভাই এই সমস্যা আছে, এই সমস্যাগুলির জন্য কিন্তু ফার্মে লাভ করা যায় না, বা ফার্মের এই এই সুবিধা রয়েছে, এই সুবিধাগুলোর জন্যই কিন্তু ছাগল পালন আর বাকি 4-5টা পেশার থেকে ভালো। তো এগুলো তো খামারি দাদা জানতেন। এবং আপনারা যারা দেখছেন, অনেকেই যারা আজকে ফার্মে ক্ষতির সম্মুখীন হচ্ছেন বা মনে করছেন ফার্ম করে আসলে তেমন কোনো লাভ নেই, এগুলোকে আসলে আপনারা কেউ করেছেন? এগুলোকে আসলে আপনাদের খামখেয়ালিপনা নয়? এই আপনার এই খামখেয়ালিপনার দায় কি ইউটিউবারদের? আপনার এই খামখেয়ালিপনার দায় কি আপনি কোথায় মানে কে ট্রেনিং দেয় তাকে ট্রেনিং নিয়েছেন কি নেননি তারও ঠিক নেই তার। তো এই জিনিসগুলো হচ্ছে জাস্ট মানে গুরুত্ব না দেয়া, জিনিসটা জেনেও সেই জিনিসটাকে গুরুত্ব না দিয়ে স্কিপ করে যাওয়া। এবার দেখুন বন্ধুরা, আমি খামারি দাদাকে জিজ্ঞাসা করেছি যে আপনি তো ইউটিউব দেখে অনুপ্রাণিত হয়ে খামার করেছেন, আপনার কথা অনুযায়ী এটাই, তাহলে আপনার পছন্দের খামারি কারা কারা, কাদের দেখে আপনি মনে করছেন যে মানে এরা ভালো ফার্ম, আইডিয়াল আদর্শ ফার্ম, আইকনিক ফার্ম, আমি এদের দেখে এদের মতো করে করব। তিনি যথারীতি আমাদের মধ্যে সুপ্রতিষ্ঠিত কয়েকটি খামারের নাম করেন।
দাদা, আপনি আমাদের ভিডিও দেখেন, আপনি বলেছেন, দু একটা ফার্মের কথা বলতে পারবেন যেগুলো আপনার খুব ভালো লেগেছে?
দেখুন, আমি রিসেন্ট গিয়েছিলাম মেদিনীপুর।
না, যাওয়ার কথা বলছি না, আমাদের প্রতিবেদন দেখে দু একটা ফার্ম আমাকে একটু মনে করিয়ে দিন দাদা, ওইখানে গেছিলেন, এটা ভালো লেগেছে।
হ্যাঁ, প্রতিবেদন আমার আপনার মৌসুমদা না কি নাম বলেন, উত্তর চব্বিশ পরগনা সাইডের যে
মশিয়ার, মশিয়ার, হ্যাঁ, আচ্ছা
কম বয়স্ক ছেলেটা, ওনার চ্যানেলটার নাম আমি ঠিক জানি না, চ্যানেল নেই মনে হয় ওনার, ওনাদের সব ভিডিওতে।
আচ্ছা,
তো ওনার ছাগল চাষ বা ওনার যে কথাবার্তা ক্রস ছাগলের উপরে উনি করেন এবং যে কথাগুলো বলেন একদম বাস্তব কথা বলেন, ওনার ভিডিও আমার ভালো লাগে।
ওনারটা ক্রস, ক্রস ছাগল তাই তো? আচ্ছা, আর ভালো লাগে, আচ্ছা,
ডাকুয়া গোট ফার্মেরও ভালো লাগে। আমাদের মৌসুমদা তো আছেই, আমাদের কেজেন goat farm.
হুম,
তাহলে আমি দু চারটা ব্যক্তিকে ফলো করি, আরজি goat farm, সুমনদা।
ফলো করেন, আচ্ছা, সুমন দাকে ফলো করেন।
হ্যাঁ।
হ্যাঁ, ডাকুয়া গোট ফার্মের নাম করেছে, হ্যালো goat farm মশিয়ারদার নাম করেছে, কেজিএন গোট ফার্মের নাম করেছে, আরজে goat farm সুমনদার নাম করেছে। কিন্তু বন্ধুরা বিশ্বাস করুন, ওনার খামারটি এই খামারগুলোর কোনোটার মতো করে করা নয়। দেখুন, আমি যখন কাউকে দেখে ইন্সপায়ার্ড হব, যখন কারোর একটা ইনফ্লুয়েন্স আমার মধ্যে থাকবে, তখন তার কিছুটা তো আমার মধ্যে থাকবে। আমি যদি আজকে কাউকে দেখে একটা ফার্ম করি, কিছু জিনিস তো তার আমি ফলো করব, কিছুই যেন তিনি ফলো করেননি। ছাগলগুলোর ওই ফার্মগুলোতে তাদের ছাগলগুলো যেরকম সুন্দর, ওনার ফার্মের ছাগল একদমই মানে স্বাস্থ্যকর নয়, দেখেই মনে হচ্ছে অত্যন্ত রুগ্ন। ছাগলগুলোকে দেখেই মনে হচ্ছে যে মানে একটা ফার্মের ছাগল যেই যত্নে থাকা উচিত বা যেই সিস্টেমেটিক্যালি তাদের ফিড ম্যানেজমেন্ট হওয়া উচিত, সেগুলোর কিছুই হয়নি। তার ঘরটা মানে একটা ঘর তিনি করেছেন, ছাগলের ঘর যেমন হওয়া উচিত তেমন নয়। আমি যখন জিজ্ঞাসা করি যে ঘরটা কেন এরকম করেছেন, মানে ঘর হচ্ছে পুরো পাকা ঘর করেছে। বন্ধুরা, ছাগল পালন করছেন আপনি, সেখানে যদি আপনি পাকা ঘর করে বসেন, মানে ঘরের তিন দিকটায় আলো হাওয়া বাতাস যাতায়াতের কোনো ব্যবস্থা নেই, একদিকটা খোলা রয়েছে। ওই একদিক খোলা রেখে কি হবে, অন্তত আরেক দিকটা তো খোলা রাখতে হতো। আপনি তিন দিক বন্ধ করে শুধু একদিক খোলা রেখেছেন, নিজে যাতে ঢুকতে পারি বেরোতে পারি, তাই তো? আরে আরও একটা দিক, অ্যাটলিস্ট অপোজিট সাইডটা ধরুন, এখানটাই বিল্ডিংটা নিচটাই তিনি 3 ফিট গ্যাপ রেখেছেন, এই জায়গাটা তিনি খোলা রেখেছেন, ঠিক আছে, পিছনটা ব্লক। তাহলে হবে কি, হাওয়া বাতাস যেতে পারবে কি? এখানে তো সবসময় গ্যাস গন্ধ হয়ে থাকবে। তাহলে তার থেকে কি হবে, 3 ফুট ওপরে যেটা হয় যে মানে গ্যাসটা 3 ফুট পর্যন্ত উঠতে পারে, এর বেশি উঠতে পারে না।
তাহলে দীর্ঘদিন যদি থাকে, এবার যদি আলো হাওয়া বাতাস চলে গেলে তবেই সেই গ্যাসটা ওখানে জমবে না। আপনি তো প্যাসেজটাই বন্ধ করে দিয়েছেন।
তারা কিভাবে করছে?
আমি দেখছি যতটুকু পাচ্ছি ওনাদেরকে অনুপ্রেরণা হয়ে চেষ্টা করছি।
আপনি আসুন, এদিকে আসুন। এই যে পিলারের এই ঘরটা করলেন, এত টাকা ঘরে খরচা করলেন কেন? আপনি তো এই টাকা তুলতেই অনেক
দেখুন, এটা আমার সত্য কথা বলতে, এটা আমার একটা অন্য পরিকল্পনা আছে।
চলে যাবে। হ্যাঁ।
আমি এখন <clears throat> মুরগি ছাগল চাষটা করছি একটা ডেমো হিসাবে। এখন বর্তমানে আমি এটা একটা ডেমো দেখছি। আমার মেন ব্যবসা পোলট্রি ফার্ম ব্যবসা, পাশাপাশি এটা এই কারণে করছি, যদি আমি 2-3 বছর করার পর যদি এখান থেকে মনে হয় বা আমি পাচ্ছি বা আমার পক্ষে সম্ভব যেখান থেকে আমি কিছু করতে পারবো।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আজকে আমি যে বাড়িটা করেছি একটা কাঠামো তৈরি করেছি, ফুল কমপ্লিট করতে পারিনি।
হুম হুম
কাঠামোটা এই কারণে করেছি, ভিতটা এই কারণে করেছি, কোনো কারণবশত দেখুন আমার ছাগল ব্যবসা চললো না, হয়তো মার্কেটে আমার যে 20-25টা ছাগল আছে মার্কেটে সেল করে দিলাম, তাহলে আমার এত টাকা খরচা করে সেটটা তো পড়ে থাকবে।
হুম হুম হুম
কিন্তু এই সেটটা আমি এমন সিস্টেমে করেছি, মানে পুরো পাকাপুক্ত করেছি।
হুম
একটা মানুষ যে বাড়ি করে একতলা দুতলা করলে যে ভিত করতে হয়, সে ভিত সিস্টেমে আমি করেছি।
হুম
গাড়ার ঢালাই থেকে শুরু করে লিন্টন থেকে শুরু করে যাবতীয়, যে বিগত দিনে ছাগল ব্যবসা যদি আমার নাও চলে, আমি সেটটাতে আমি অন্য কিছু ব্যবসা করতে পারবো বা মানুষের বসবাস করাও যাবে, সেই সিস্টেমে আমি ঘরটি করেছি।
হুম। অন্য কিছু করতে হবে। সঠিক। এবার দেখুন বন্ধুরা, দাদার কথা একদম যুক্তি রয়েছে। তিনি দেখুন, সবশেষে কিন্তু আপনাকেই ডিসিশন নিতে হবে আপনার ব্যবসা আপনি কি করবেন। এরপরও কিন্তু আমার দ্বিমত থাকতে পারে। দ্বিমত থাকার মানে কিন্তু কোনো রকম রেষারেষি ক্ল্যাশ করা, মানে তর্কাতর্কি করার জন্য নয়। দ্বিমত থাকার মানে হচ্ছে আরেকটা যুক্তি। আমার ক্ষেত্রে এটা মনে হয় দাদা, ডেমো পারপাস আপনি যা করেছেন তো, ডেমোতে কখনো অতিরিক্ত খরচ করতে নেই।
হ্যাঁ, না,
ডেমোতে সবসময় কমের মধ্যে করতে হয়। আপনি একটা জিনিস দেখুন, আপনি ডেমোতেই যদি ভুল হয়ে যায় আপনি পারবেন না।
হুম
এই যে আপনার এখানে দেয়ালগুলো রয়েছে, আমরা সবসময় বলি কি 3 ফুটেরও বেশি করে, আপনি এটা প্রায় 3.5 ফিট মতো আছে, ভালো হয়েছে।
হুম হুম হুম
এই যে দেয়ালগুলো দিয়েছেন না, আলো বাতাসের ব্যবস্থা নেই।
হুম
আপনি ওই যে ছোটো ছোটো ফুটো দেখছেন, আপনার এটা সবসময় কষ্টসাধ্য মনে হবে।
হুম হুম
যদি খোলা থাকতো এটা মানে গ্যাস বাতাস বেরিয়ে যেত, আপনার এটা পরিষ্কার করতে সুবিধা হতো। আপনি কাজটাকে কঠিন করে ফেলছেন, খরচা করে ফেলছেন বেশি।
আচ্ছা আচ্ছা,
এই যে খরচাটা আপনার অতিরিক্ত হয়ে, এটা আমার মত, খারাপভাবে নেবেন না।
হুম, না না,
আপনার মতটারও একটা যুক্তি আছে যে আমি যদি ছাগল পালন করতে না পারি, যেন এটাকে আমি ইউটিলাইজ করতে পারি।
হুম হুম
সঠিক একদম। আমি বলছি কি, এটা করতে কত খরচ হয়েছে?
হুম 2,80,000 টাকা।
2,80,000। আমি বলছি এই এটা কিন্তু ছোটো ঘরই, খুব বড় ঘর না। আপনি যদি এমনি প্লেন মানে এই যে খাম্বা বা পিলার যা হয় ওর ওপর করতেন, 45-50-এর মধ্যে কিন্তু হয়ে যেত।
হুম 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 হুম
আমি একটা আইডিয়া করে বলছি, কারণ আমিও ঘর করেছি এবং এর থেকে অনেক বড় ঘর করেছি, সেই হিসেবে আমার 1,16,000 টাকা খরচা হয়েছে।
আচ্ছা,
তার 4 ভাগের 1 ভাগ 40,000 টাকা ইনফ্লেশন, মুদ্রাস্ফীতি হয়েছে, সব কিছুর দাম বেড়েছে, আরও 10,000 টাকা বাড়িয়ে আমি বলছি 50,000-এ হয়ে যেত। বাকি যেই টাকা দিয়ে উনি ছাগল টাগল কিনেছেন, ওনার কিন্তু ঘরের টাকাই হয়ে যেত।
তো আমরা কি বলতে চাইছি বন্ধুরা, যখনই আপনি পরীক্ষামূলকভাবে করবেন, সঠিক আপনার পরীক্ষায় যদি আপনি ফেল হয়ে যান তাহলে কিন্তু আপনি আর করবেন না। পরীক্ষার মধ্যে পাস হতে হবে। পরীক্ষা বললে আমি যা তা রকম যা তা নয়, কিন্তু তাদের কিন্তু খরচা করে ফেললেন অনেক বেশি। তো আমরা কিন্তু যতগুলো ভিডিও করেছি বা দাদা যাদের কথা, যাদেরকে আইডল মনে করে ফার্মিংটা করছেন, তাদের কারোর ফার্ম কিন্তু এরকম নয়। আমি এই জন্য জিজ্ঞাসা করলাম যে আপনার আইডল কারা, আপনি কাদেরকে পছন্দ করছেন, তারা কিন্তু কেউ এভাবে করেনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তাহলে এই যে আইকনিক ফার্মগুলোর নাম আপনি করলেন, এরা কেউ কি ফার্মটা এইভাবে করেছে? তারা তো খুব সুন্দর করে যেরকম মাচা পদ্ধতিতে হওয়া উচিত সেইভাবে করেছেন, চারপাশে ফাঁকা রেখেছেন, আলো হাওয়া বাতাসের যাতে ভালো একটা প্যাসেজ থাকে। আপনি সেরকম কিছু করেননি। কিন্তু খুব সহজেই কিন্তু বলে দেওয়া যায় যে ইউটিউব দেখে অনুপ্রাণিত হয়ে আজকে ছাগলের ফার্ম করে আমরা লাভ করতে পারছি না, কিন্তু তাদেরকে ফলো করছেন না। আপনি যদি ইউটিউব দেখেই করতেন, আপনি কেন ট্রেনিং নিলেন না? সবসময় বলা হয় যে ট্রেনিং নিন। সবসময় আপনি কেন 5-10টা ফার্ম ঘুরে দেখলেন না? সবসময় বলা হয় ফার্ম ভিজিট করুন। আপনি কেন ঘরটা সুন্দর করে করলেন না মাচা পদ্ধতিতে, যেভাবে আইকনিক ফার্মগুলো করছে? সবসময় তো বলা হচ্ছে যে এইভাবে করুন, চারপাশটা ফাঁকা রাখুন যাতে আলো বাতাস সুন্দর চলাচল করতে পারে। এগুলো কিছুই করছেন না। এবার এই ভিডিওটাই কিন্তু একবারও খামারি দাদাকে আঘাত করার জন্য নয়। খামারি দাদার সঙ্গে কিন্তু আমার যথেষ্ট একটা সম্মানজনকভাবে সুন্দরভাবে কথাবার্তা হয়েছে। তিনি আমাকে বলেওছেন, আমি তাকে অন স্পট দাঁড়িয়ে অন ক্যামেরা এই জিনিসগুলো দেখিয়ে দিয়েছি, দাদা সেগুলো বুঝতেও পেরেছেন। এবং আমি আপনাকে ভিডিও ক্লিপ দেখাবো যে তার কোনো আপত্তি নেই যদি এই জিনিসগুলো আমি তুলে ধরি আর 10 জন খামারির জন্য।
হ্যাঁ,
এবার আমাকে কয়েকটা কথা আমি জিজ্ঞাসা করছি, কিছু মনে করবেন না।
না না বলুন।
আমি যখন আসি আপনি বললেন দাদা এখনো লাভ করতে পারছি না এই অবস্থায়। ছোট ভাই হিসেবে যেহেতু আমি কিছু না হলেও 100-150 ফার্ম ঘুরেছি, সেই জায়গা থেকে আমি দু একটা কথা আপনাকে ইমপ্রুভমেন্টের জায়গা আপনাকে দেখিয়েছি, কিছু মনে করবেন না, একদম কিন্তু দাদা ভাইয়ের মতো বলছি।
না না, একদম একদম বলুন।
অনেক ধন্যবাদ দাদা, অনেক সময় দিলেন।
ধন্যবাদ, প্রতিবেদনটা শেষ করছি।
আমার কথা কিছু মনে করবেন না কিন্তু, আমি কিন্তু আপনার ভালো, আপনার থেকেও বেশি যারা ভিডিওটা দেখছে তাদের ভালোর জন্য কয়েকটা মানে প্রকৃত সমস্যার কথা তুলে ধরলাম।
চেষ্টা করবেন প্রত্যেকেই। না দাদা ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ যে আপনি এটা সাদরে গ্রহণ করেছেন জিনিসটা, অনেক ধন্যবাদ।
যখনই বন্ধুরা আপনারা একটা ফার্ম করবেন, অবশ্যই কোনো বিশেষ কোনো ব্যক্তির কাছ থেকে ট্রেনিং নেওয়ার জন্য আমি রিকমেন্ড করছি না, অন্তত কোনো একটা সরকারি জায়গা থেকে আপনারা ট্রেনিং নিন। অন্তত সেটা বিনা পয়সায় হয়, ভালো হয়। সমস্যা একটাই, রেগুলার হয় না। সেগুলো কোথায় রেগুলার হয়, কিভাবে নিতে পারবেন আপনারা দেখে নিন। যেগুলো রেগুলার হয়, প্রাইভেটে হয়, সেগুলোর খোঁজ আমরা দিতে পারি। সরকারিটা কোথায় হচ্ছে, কোথায় হচ্ছে না, কোন জেলায় হচ্ছে, কোন জেলায় হচ্ছে না, আমরা জানি না, খোঁজ থাকে না। সরকারি লোকেরাই জানেন না যে কখন কোথায় হচ্ছে।
তো সেই জন্য যেখানে হয় সেগুলোর খবর এবার যদি আপনাদের জানা থাকে, আপনারা সেসব জায়গা থেকে ট্রেনিং নিন। আর দেখুন, ট্রেনিংয়ের প্রসঙ্গটা যদি বাদও দিই, খামার তো এখন আমরা সবাই প্রচুর খামার পশ্চিমবঙ্গে, এখন খামারের কন্ট্যাক্ট তো ইউটিউব খুললেই পাওয়া যায়, 10-12টা খামার ভিজিট করুন। আর মানে এই যে ট্রেনারদের ব্যবসা, আপনার একটা ফার্ম করতে গিয়ে দেখা যাচ্ছে, মানে এই যেমন এই দাদা ঘরটাই করে বসলেন নাকি 2,80,000 টাকা, আমার তো মনে হয় তারও বেশি খরচা হয়েছে। 2,80,000-এ ওই রকম কংক্রিটের পাকা ঘর আসে না, কিন্তু উনি বলছেন করেছেন, যাই হোক তারও বেশি খরচ হওয়ার কথা। তারপর ছাগল তোলা, তারপর থ্রু আউট the ইয়ার একটা খরচ ছাগল পালনের পেছনে। আর তার এগেনস্টে আপনি যদি 6,000 টাকার একটা 10,000 টাকার একটা যদি ট্রেনিং করে আসতেন, আপনার অনেক মানে ছাগলের এই যে মর্টালিটি, এই যে মিসম্যানেজমেন্টের উপর বাজে খরচ, এগুলো অনেকটাই কিন্তু কম হতো। কিংবা ট্রেনিংয়ে গিয়েই আপনি বুঝতে পারতেন যে না, ছাগল পালন আসলেই অনেক কঠিন, আমাদের দ্বারা হবে না, হয়তো আপনি ছাগল পালনটা করতেন না, লসও করতেন না। তো বন্ধুরা, এটাই বলার, সবসময় এমন নয় যে মানে আপনি ফার্ম করতে পারছেন না, ধুম করে আরেকজনের ঘাড়ে দিয়ে দেবেন। আপনার ফার্মের যে কোনো রকম ক্ষতির জন্য যদি কেউ দায়ী থাকে, ওয়ান অ্যান্ড অনলি আপনি নিজেই দায়ী। তো বন্ধুরা, আবারও বলছি, এই ভিডিও বিশেষ কাউকে আঘাত করার জন্য নয়, বরং কারোর কাছে আমি কৃতজ্ঞ, সেই দাদা ভাইয়ের কাছে আমি কৃতজ্ঞ, তিনি যে আমাকে একটা ভিডিও করতে দিয়েছেন, যাতে পশ্চিমবঙ্গে আরও নতুন যারা খামারি মানে নতুন উদ্যোক্তা হতে চাইছেন, তারা যেন এই ভুলগুলো না করেন, এই খামখেয়ালিপনাগুলো না করেন। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, কিছু শিখতে পেরেছেন কিনা জানাবেন, এবং ভিডিও শেষে খামারি দাদাকে অনেক ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।